चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। এখন ঘড়িতে সময় ওই ভোর পাঁচটা বাজে। তো আমি উঠে পড়েছি সেহরির জন্য। তো সেহরিতে আমি বানাচ্ছি এখানে আমার জন্য মুসলি নিয়ে নিয়েছি দুধ দিয়ে, আর রাজার জন্য নিয়েছি এখানে দুধ রোস্ট। তো সকালবেলাটা খাওয়ার না মুডটা থাকে না, একদম ভোরবেলা উঠেই কিছু খেতে ইচ্ছে করে না, সেই জন্য হালকা ফুলকা যেটা মনে হয় সেটাই খেয়ে নিই। সাথে কিন্তু দুটো ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছিলাম, ভাবলাম একটু ডিমটা খাই, গায়ে এনার্জিটা থাকবে সারাদিন। আর সকালবেলাটা না পানি পিপাসা আমাকে খুব লাগে, যখন ওই ঘুম থেকে উঠি ওই সকালবেলা পানি খাওয়াটা অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য মানে ঘুম থেকে ওঠার পরেই না রোজা রেখে খুব পানিটা খেতে মন করে। সারাদিন আমার কিছু হয় না, কিন্তু সকালবেলাটা এমনটা হয়। এই যে আমি কিন্তু নাস্তাটা নিয়ে চলে এসেছি, আর রাজা এখনও ওঠেনি, ওকেই তুলছিলাম। আর এসিটা যেহেতু চলছে, বাবুর গায়ে ব্ল্যাঙ্কেটটা আমি যত দিচ্ছি ও ততই খুলে ফেলে দিচ্ছে। এখন বাজে পাঁচটা পনেরো, বাইরে কী পরিমাণে অন্ধকারটা দেখতে পাচ্ছ? পাঁচটার সময় কিন্তু আমাদের দেশে সকাল হয়ে যায়, আর এখানে পাঁচটা কেন সাড়ে ছটাতেও অন্ধকার হয়ে থাকে। মোটামুটি সাড়ে ছটার পর সাতটা বাজতে গেলে একটু উজালা হয়ে আসে। তো এখন তো ভালোই অন্ধকার হয়েছে। তো আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে আমি এখানে ফরজের নামাজটা পড়ে নিচ্ছিলাম। আমার আর ঘুমোনো হবে না, আমি এই সময়টাতে একটু ভিডিও এডিট করতে বসে যাই, কারণ তারপরেই আমাকে এক ঘন্টা পরে ফের বাবুকে স্কুলের জন্য রেডি করতে হবে। মোটামুটি এই গরম যা পড়ে গেছে না এখনই, কি বলবো। তো ওই সকাল পাঁচটা থেকেই এই দেখো এখন কিন্তু ছটা বাজে, তাও অন্ধকারটা কেমন রয়েছে। তো যেহেতু মচ্ছর না আমাদের এখানে খুব আছে এখন, তো সেই জন্য ধূপকাঠিটা না জ্বালিয়ে দিলে ওই একটা আধটা মশাই না কী পরিমাণে পেরেশান করে। তো আমি আবার একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে এখন বাবুকে আবার তুললাম। আমি একটু বসে কিন্তু ভিডিও এডিট করে নিয়েছিলাম। তো এখন সময় সাড়ে সাতটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে কিন্তু এই সকাল সাড়ে সাতটা দিয়ে স্টার্ট করলাম। তো আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। আমার কিন্তু নতুন পরিবার, তোমাদের সাপোর্ট এখন আমার অনেক প্রয়োজন। সকালবেলা উঠে আগে বাবুকে কিন্তু আমি এক চামচ হানি আর একটু পানি খাইয়ে দিই, তারপরে ব্রাশটা করাই। ব্রাশটা করিয়ে নিয়ে চলে আসলাম। আর ওর ঘুমটা না সকালে একদমই ছাড়ে না, ও যে কী পেরেশান হয়ে যায়। আর আমাকে মানে ওয়াশ বেসিনে যখন নিয়ে এসে ওখানটাতে বসাই, ও প্রায় দশ থেকে পনেরো মিনিট আমার সাথে মানে ঘুমোনোর বুকেতে শুয়ে পড়ে। তো অনেক বুঝিয়ে করে তারপর কিন্তু ব্রাশটা করাতে হয়। সকালের ঘুমটা ওর একদম ছাড়ে না, যেহেতু আমাদের এখানে লেটেই খাওয়া লেটেই ঘুমানো, তো ওরও কিন্তু সেই লেটেই আদাত করে ফেলেছে। ওকে আমি যতই তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি ওর ঘুমটা ঠিক আসে না, সেই রাত্রি একটা না বাজলেও ঘুমোবে না। তো তারপরে ওকে স্কুলে দিতে গেল রাজা, আর আমি এখানে বিছানাটা এসে ঠিক করে নিচ্ছিলাম। সকালবেলার বিছানাটা ঠিক করে নিলেই কিন্তু আধা কাজ প্রায় কমপ্লিট হয়েই যায়। আর যতক্ষণ না বেডশিটটা ঠিক করা হয় না ততক্ষণ মনে হয় বাড়ির কত কাজ পড়ে আছে এখনও। তো বেডশিটটা যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু মনে হয় ঘরটার অনেক কাজ কমে গেছে। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ধূপ বেরিয়েছে, এত গরম কি বলবো। আর খিড়কিটা খুলে না আর আমি ওখানটাতে বসতে পারি না। অন্য সময় খিড়কিটা খুলেই আমি ওখানটাতে একটু দশ মিনিট বসে থাকি, এখন আর সেটা পারছিই না। খিড়কিটা খুলে আমি দাঁড়াতেই পারছি না ওখানটায়, প্রচুর পরিমাণে গরম আর ধূপের যে তেজটা আসছে না কি বলবো। সকাল দিয়েই কিন্তু আমি এই টার্গেট করেই কাজটা করার কমপ্লিট করি, কারণ বাবু যদি চলে আসে তারপর কিন্তু আমি এতগুলো কাজ আর করতে পারবো না। সোফাটা আমি ঝেড়ে নিচ্ছি সকালবেলায়, তারপরে যখন বাবু চলে আসবে ওই বসে টিভি দেখবে এ দেখবে, তো আমি আর সেই ভালোভাবে আর ক্লিনটা করতে পারি না। তো এই যে এখন কিন্তু আমি সোফাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনভাবে যদি আমি সকাল থেকে না এক একদিন এক একটা কিন্তু টার্গেট করে কাজ করি, কারণ আমি আজকে ভেবেছিলাম যে আজকে না ঘরটা একটু ভালোভাবে পরিষ্কার করব। যেমন এই সোফাটা, ঝোলাটা, টিভিটা এগুলো ভালো করে পরিষ্কার না কদিন করা হয়নি। তো যেহেতু রোজাটা রয়েছে তো এই সকালবেলাটা করে নিলেও আর তেমন অসুবিধা হয় না। তো বাবু চলে আসলে ওই যে বলছি ও টিভি দেখবে এ দেখবে, তখন কিন্তু আর আমি পারবো না করতে। আর যত বেলাও বাড়বে না তত কিন্তু কষ্টটাও বাড়বে। তো রোজা রেখে খিদেটা তো আমার লাগে না, খিদে তেমন আমার মানে খাওয়ার অত ই নেই, কিন্তু আমাকে না পানি পিপাসাটা খুব লাগে, কারণ আমি পানিটা প্রচুর পরিমাণে খাই। তো এখন পানিটা তো একদমই বন্ধ, সেই জন্য আমার সকালের পানি খাওয়াটার আদতটা মানে ছেড়েই যাচ্ছে, আস্তে আস্তে দেখতে পাচ্ছি। তো এই যে এখন রুম টুমটাও সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। জানালা কপাটগুলো আমি কিন্তু এখনও সব খুলিনি, কারণ কী যে ধূপ কী বলবো। তো ধূপের তেজ দেখে না খুলতে গিয়েও ভয় লাগছে। তো দেখো একদম ঘরে বয়ে চলে আসছে সূর্যের আলোটা। তো আমাদের এদিকে সকালবেলাটাই মানে ধূপটা পড়ে যায়, আবার ওইটা যদি দশটা বেজে যাবে, নটা দশটা বেজে যায় তো তখন কিন্তু ধূপটা ঘুরে যায়। তো সকালে যতই আমার কষ্টটা হোক আমি কিন্তু একটু খিড়কির গোড়ায় না বসলে হয় না।
মানে।
তো এই যে এখন কিন্তু এই সোফাটায় বসেছিলাম, কিন্তু এত ধূপের তেজ আবার উঠে পড়লাম। তো এই যে আমি এই ব্যাগটাতে এখন লন্ড্রি ব্যাগে সব জামা কাপড়গুলো দিয়ে রেখেছি, আর লন্ড্রি আঙ্কেলকে জাস্ট ফোন করলাম, উনি একটু পরেই আসবে, তো ওনাকে ওই ব্যাগটা দিয়ে দেবো। তো রাজাও অফিস দিয়ে, সরি অফিস বলছি, বাবুকে স্কুলে দিয়ে চলে আসছে, আর ও এসেই না জানালাটা বন্ধ করে দিচ্ছে, বলছে এত গরমের আবহাওয়া আসছে, এক্ষুনি খিড়কি বন্ধ করো, আমি এসি অন করে বসবো একটু। তো ওরা একটু অফিসের কাজ করছিল। আমার তো আর ঘুমোনা টুমোনা কিছু হলো না, কারণ আর আমার সময়টাও পাবো না, আর বাবু চলে আসলে বাবুর জন্য আবার রান্না বান্না আছে, তো আমি আর ঘুমোতে পারলাম না। তবুও না একটু শোয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুমটা আর ধরলো না। শুধু মনে হচ্ছিলো বাবু স্কুল থেকে চলে আসলে কি খাবে, তোর খাবার আমাকে রেডি করতে হবে। আর আমার সকালের ঘুমটা না বেশিই ধরে যায়, যদি আমি ঘুমিয়ে একদমই পড়ি তাহলে কিন্তু উঠতে আমার খুব কষ্ট হয়। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর আমি জাস্ট জোহরের নামাজটা পড়ে তারপর কিন্তু একটু শুয়েছিলাম, কারণ দুপুরবেলাটা যদি না একটু শুই তো আমার শরীরে আর এনার্জিটা থাকে না। তো আমার একটু এনার্জির জন্য ঘুমোতেই হয়, না হলে না আমার ওই মাথা ব্যথা করে যায়। তো এখন আমি রান্না করতে চলে এসেছি, আর আজকে না আমি হোয়াইট সস পাস্তা বানাচ্ছি। তো এখানে দেখো আমি পাস্তাটাকে তো আগেই একটু সাদা তেল আর নামাক দিয়ে বয়েল করে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে আমি কিছু পেঁয়াজ কাটা নিয়ে, ছোট ছোট করে পেঁয়াজ আর তোমার ক্যাপসিকাম, আর সাথে কিন্তু সুইট কর্নের ওই যে কর্নটা ছিল, তো ওটাকে ভালোভাবে একটু অরিগ্যানো চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিয়েছি বাটারে দিয়ে। তারপর কিন্তু আবার বাটার দিয়ে ওখানে এক চামচ কিন্তু আমি ময়দা দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিয়েছিলাম। তারপর ওতে দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে অরিগ্যানো চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর নামাক দিয়ে তারপরে কিন্তু পাস্তাগুলো সব দিয়ে দিয়েছিলাম। আর সবজিটাও দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। মিক্স করে এখানে দুটো স্লাইসের স্লাইস দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে ওটাকে ভালোভাবে মিক্সে চাপা দিয়ে দিলাম, হয়ে গেছে কিন্তু ওটা। আর এখানে আমি ফ্রুটটাও বসে কেটে নিচ্ছিলাম। আজকে না বটিতে করেই বসে কাটছি, কারণ আজকে আমার হাতে একটু সময়টা কম আছে, যেহেতু একা হাতে না সব কিছুটা করতে হচ্ছে, আর আমাকে এর মধ্যে আবার নামাজটাও পড়তে হবে আসরের, তো আজানটা হয়ে যাবে বলে সেই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। তো এই যে আমার কিন্তু পাস্তাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর পাস্তাটা আজকে ওই একটা প্লেটে, আলাদা প্লেটে সার্ভ করলাম, কারণ আর একজনকে দেবো, মানে আমাদের পাশের বাড়ির একজনদেরকে দেবো, তো সেই জন্য তুলে নিলাম। তো এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আসরের নামাজটাও পড়ে চলে এসেছি। আর আমি তাড়াতাড়ি করে একটু সব কিছু করে নিই, যাতে মাগরিবের আজানটা মানে হওয়ার আগেই সব কিছু রেডি হয়ে যায়। তো এখানে এই যে একটা প্লেট আমি রেডি করে নিয়েছি, আর যাদেরকে দিতে যাব তাদের বাড়ি থেকে জাস্ট ফের আমাকে দিয়ে গেল। তো আমিও এখানে রেডি করছি আর ওনারাও দেখছি দিয়ে যাচ্ছে। তো এই যে ওনাদের প্লেট কিন্তু আগের ওই গ্লাস রাখা আছে ওটা। তো আজকের আয়োজন কিন্তু আমি এইগুলোই করেছিলাম। তো পাস্তা করেছিলাম বলে আর আজকে আমি ওই সমোসা রোল এগুলো আর ফ্রাই করলাম না। তো করলাম না, একদিক থেকে কিন্তু ভালো হয়েছে, পাশের বাড়ি থেকে দেখছি সমোসা রোল সব কিছুই দিয়ে গেছে। তো ভাবছিলাম ভালো হয়েছে করিনি, কারণ আর না ফ্রুটগুলো খাওয়া হয় না, এই সবগুলো যদি খেয়ে নিই ফ্রুটগুলো পড়েই থাকে। তো এই যে এখন কিন্তু আমাদের মাগরিবের আজানটাও হয়ে আমরা কিন্তু ইফতারি করে নিয়েছি।
আর এগুলো সব বাসন টাসন কিন্তু এখন অনেক হয়ে গেছে। এই যে রোজা রেখেও কিন্তু সেই ভোর পাঁচটা থেকে যে উঠেছি, ননস্টপ একটার পর একটা কিন্তু কাজ হয়েই যাচ্ছে। তো কী আর করব, করতে তো হবে তাই না? আর আমি না একটা বোতলেতে শরবতটা দিয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছি। শরবত বলতে আমি কিন্তু বেশি চিনি দিয়ে করি না, নুন লেবুর জলটাই করতে ভালোবাসি, কারণ এই যে গরমেতে রোজা রেখে না একটু নুন লেবুর পানি খেলেই কিন্তু শরীরটা ভালো হবে। আর আমরা যেহেতু মানে ভুলেই গিয়েছিলাম শরবতটা খেতে, ঠান্ডা পানি খেয়ে নিয়েছিলাম, তো শরবত খেতে খেতে ভুলে গিয়েছি বলে ফেলবো না, তাকে আবার আমি ফ্রিজে বোতলে করে তুলে রেখে দিলাম। দিদিদের বাড়িতে বাবু চলে এসেছিলো, আরমান গিয়েছিল আমাদের বাড়িতে, আরমানের সাথে সরি আরমানের সাথে আসলে খুব কাঁদছিল। রাজা আবার মাগরিবের নামাজটা পড়ে এই যে বাবুকে দিয়ে গেছিলো। ফের আমি নিতে আসলাম এখন, রাজা আমি আসলাম, এসে আমি চা খাবো না, জবরদস্তি এখানে জিজু চা বানালো, তো একটু চা পিয়ে তারপর ফের বাড়িতে আসলাম। এই এখন কিন্তু খেতে বসে গিয়েছি, এখন সময়টা ওই রাত্রি সাড়ে এগারোটা বেজে গিয়েছে।
दीदी तू ठीक है ना?
তো এখন আমরা এই যে খেতে বসে গিয়েছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু, আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার কিন্তু নেক্সট ভিডিও। ভালো থাকবে।